Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna
কি অবস্থা
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
ঠিক
Shrikrishna Govinda Hare
Wow. Yes.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Gopal
Shrikrishna Govinda Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare.
এটা এটা কি এটা টিকটক করে আমরা ইভেন অনেকে তো বিয়ে মাইন্ডে করে। এটা তো আমার।
জয় gopal.
হুম।
সমস্যা সমস্যা বলে না ডায়মন্ড তো সব।
সাউন্ডটা মিউট করে রাখ।
ও Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare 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 Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare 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 Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare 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 Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare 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 Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare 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 Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
দিয়া
Ram
হুম
Ram Hare
কম কমা।
চশমা দাও আমার। বাবা, চশমা দিলে দাও, চশমা আনতে দাও।
বন্ধ করে দিছি।
দিয়া না, অল্প সাউন্ড দিয়া।
মোবাইলে মোবাইলে সাউন্ড কমা দেন।
মহারাজ দিলীপ তবে বশিষ্ঠের কয়, এক প্রশ্ন মনে মোর হইছে উদয়, কিবা হেতু নারায়ণ গোলোক তেজিয়া আবির্ভাব হইলেন মর্ত্যেতে আসিয়া।
মোবাইলে।
শুনিয়া বশিষ্ঠ কর্ণ দিলীপ রাজা রাজনে, পরম পবিত্র কথা শুনো সাবধানে। মথুরায় রাজা ছিল কংস নামধারী, মহাপরাক্রান্ত আর অতি অত্যাচারী। দেবদ্বিজে ভক্তি কভু ছিল না তাহার, রাজমধ্যে প্রজাগণ করে হাহাকার। দেবকী নামেতে ছিল কংসের ভগ্নী, ভক্তিমতী তিনি বাসুদেবের গৃহিণী। একদা নারদ এলো কংসের সভায়, বসিয়া কংসের তনে নানা কথা কয়। দেবকীর কথা যবে হইল উত্থাপন, শুনিয়া নারদ হইল বিষাদিত মন। মৌন থাকি ঋষিবর কহিল রাজন, ভাগিনেয় হস্তে হবে মো তোমার মরণ। এত বলি মুনিবর সভা ত্যাজি যায়। নারদের বাক্যে কংস মহা ভয় পায়। তারপর কংস বাসুদেব দেবকীরে বন্দি করে রেখে দিল লৌহ কারাগারে। নানা অত্যাচার করে কংস নরপতি, অত্যাচার জর্জরিত হইলা বাসুমতী। না পারি সহিতে দুঃখ ধরিতি, তখন মহাদেব নিকটেতে করে নিবেদন। পার্বতীরে লয়ে শিব ব্রহ্মলোকে যায়, ব্রহ্মার নিকটে গিয়া সকলেই জানায়। দেবগণ সঙ্গে শিব ব্রহ্মলোকে গেল, ব্রহ্মার নিকটে সব বৃত্তান্ত জানালো। বৃত্তান্ত শুনিয়া ব্রহ্মা বলেন শঙ্করে, কারো সাধ্য নাই যেন কংসে সে নাশিবারে। মোর কথা মন দিয়া শুন পঞ্চানন, কংসে বিনাশিতে পারে নিজে নারায়ণ। শুনি সব দেবগণ মিলিত হইল, নারায়ণ পাশে সবে গমন করিল। অনন্ত শয্যায় প্রভু ক্ষীরোদ সাগরে দেবগণ গিয়া তথা স্তব স্তুতি করে। স্তবে তুষ্ট তুষ্ট নারায়ণ বলে দেবগণে, হেথা আসিয়াছ সবে কিসের কারণে? ব্রহ্মা কহে শিব শিবে শিববরে বলি কংসাসুর ধরিত্রীরে নানা ক্লেশ দিতেছে প্রচুর, রক্ষা করো এই বিপদে হয়ে krishna কুমারী, কংসের বিনাশ করো সুদর্শন ধরি। মহাদেব দিল বর ভাগিনার হাতে কংস ধ্বংস হবে কংসরাজ নহে অন্য মতে। শুনি নারায়ণ বলে নাহি কোনো ভয়, কংসের বিনাশ হেতু করিয়ে করিব উপায়। অতঃপর বলিয়ে বলিলেন দেব মহেশ্বর, পার্বতীরে সঙ্গে দাও একটি বৎসর, জন্মলভ কারাগারে দেবকী গর্ভেতে, মহামায়া রানী জনমিবে যশোদা গর্ভেতে। এইরূপ পরামর্শ করি দেবগণে সকল প্রস্থান করে নিজ নিজ স্থানে। এত বলি নারায়ণ লয়ে পার্বতীরে আসি উপনীত হন মথুরা নগরে। দেবকী গর্ভেতে প্রভু জন্ম হইল লইল, পার্বতী যশোদা গর্ভে আশ্রয় লইল আশ্রয় লইল। পূর্বে দেবকীর সাত পুত্র হইল, সবার এসে দুষ্ট কংস হত্যা করেছিল। এইবার দশ মাস দশ দিন গেল, প্রসব সময় আসি উপনীত হইল। ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী যে তিথি, রোহিণী নক্ষত্রযুক্ত অন্ধকার অতি, প্রবল বাতাস বয়ে ভীষণ গর্জনে, ভয়ঙ্কর বজ্রপাত হয় ক্ষণে ক্ষণে। অতঃপরের থাকি রাজা কংস ভয় পান, মনে মনে ভাবে বুঝি হইবে প্রলয়। এরূপ দুর্যোগ মাঝে কংস কারাগারে জন্মিলেন নারায়ণ দুর্যোগ মাঝারে। দেবকী ও বসুদেব বসুদেব পুত্র মুখ হেরি বুঝিলেন এসেছেন গোলক বিহারী। কংস ভয়ে তাহাদের ব্যাকুল অন্তরে পুত্র প্রাণ রক্ষা হেতু ডাকে শ্রীহরিরে। এইরূপে দুইজনে কাঁদিতে লাগিল। হেনকালে কারাগারে দৈববাণী হইল, শুনো হে বাসুদেব আমার বচন, পুত্র লয়ে নন্দালয়ে করহ গমন। যশোদার গর্ভে এক কন্যা হইয়াছে, তরা করি যাও তুমি যশোদার কাছে। পুত্রদের রাখিয়া তথা লইয়া কন্যারে পুনরায় ফিরে এসো কংস কারাগারে। অতঃপর দয়াময় হরির কৃপায় বাসুদেব শৃঙ্খল হইতে মুক্তি পায় মায়াময় শ্রীহরি অপূর্ব মায়াতে প্রহরীরা অচেতন হইল নিদ্রাতে। দৈববাণী বাসুদেব করিয়া শ্রবণ কোলে লয়ে ব্রহ্মাস্ত্র দ্বারা করিয়া আচ্ছাদন। যেই কালে বাসুদেব করিল গমন, লৌহ কারাগার দ্বার দ্বার মুক্ত হয়ে গেল। বৃষ্টি ঝড়ে ঝড় ঝড় মেঘেরও গর্জন হইতেছে, মৃদুমন্দ মেঘেরও গর্জন। স্বয়ং অনন্ত দেব সহস্র ফণা ধরি বাড়ি নিবারণ করে krishna শিরোপরি। এইরূপে বাসুদেব চলিতে লাগিল। যমুনার কূলে আসে উপনীত হইল। উত্তাল তরঙ্গ দেখি বাসুদেব ভাবে কেমনে যমুনা পারে gokul এ যাইবে। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবারূপ ধরি পার হলো মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বাসুদেব যান ছলনা করিয়া জলে পড়ে ভগবান। তাহা দেখি বাসুদেব কাঁদিতে কাঁদিতে জল জলমধ্যে শিশুপুত্র লাগিল খুঁজিতে। জলক্রীড়া শ্রীহরি সমাপ্ত হইল, পুনরায় জলপরি ভাসিয়া উঠিল। মহানন্দে বাসুদেব পুত্রলয়ে কোলে যমুনা হইয়া পার আসিল gokul এ। তারপর বাসুদেব আসে নন্দালয়ে, যশোদার কাছে দেখে কন্যা আছে গৃহে। মহামায়া প্রভাবিত গোপ গোপী যত কেহ কিছু নাহি জানে, সবে নিদ্রাগত। বাসুদেব পুত্র রাখি কন্যা কোলে নিল, পুনরায় কারাগারে উপস্থিত হইল। কারাগারে মহামায়া শিশুর মতন কাঁদিয়া কাঁদিয়া উঠিতে সব জাগে রক্ষীগণ দূতগণ মুখে কংস পাইল শুনিতে এক কন্যা হইয়াছে দেবকী গর্ভেতে। শুনি কংস দ্রুতগতি কন্যা কারাগারে এলো, কন্যালয়ে পাশা পাষাণেতে আছাড়ও মারিল। শিলায় না পড়িয়া কন্যা উঠি শূন্য পরে কংসের সম্বোধন করি দিয়ে বলে উচ্চস্বরে, শোনো ওরে দুষ্ট কংস, আমার বচন তোরে যে বধিবে আছে gokul এ এখন। এই কথা শুনি দুষ্ট কংস ভয় পায়, শ্রীকৃষ্ণের বধিতে করে অনেক উপায়। অবশেষে ধনু ধনুর্যজ্ঞ করে আয়োজন, সেই যজ্ঞে শ্রীকৃষ্ণের করে আমন্ত্রণ। krishna বলরাম ধরে মথুরায় এলো, চানুর মুষ্টিক আদি বিনাশ করিল। অতঃপর যজ্ঞস্থলে করিয়া আগমন, নিজ হস্তে করে কংস krishna কংসেরও নিধন। এইরূপে ধারাভার করেন মোচন, শ্রীকৃষ্ণ জন্মের তত্ত্ব করিল বর্ণন। এই ব্রত যেই জন করে ভক্তি ভরে, সাত জন্মের পাপ যায় তার দূরে। যেই জন এই ব্রত না করে পালন, মনুষ্য কুলেতে তার বৃথাই জনম। ভক্তিভাবে krishna পদে লোভিলে আশ্রয়, সর্বদুঃখ দূরে যায় হয় সুখোদয়। হে প্রভু করুণা সিন্ধু প্রার্থনা চরণে, এই অধমে কৃপা করো আপনার গুণে।
নমো নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগত হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এসো পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এসো পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এসো পুষ্পাঞ্জলি শ্রী কৃষ্ণ নমঃ। শঙ্খটা বাজা বাবা।
হুম হুম হুম
ভাবে উঠছে নাকি তা?
হুম কীর্তন শুনছে। জয়রাম জয় জয় gopal।